সুহাস, কি অবস্থা? তোমাকে এত বিষণ্ণ লাগতেছে কেন?
আপু আমার আসলে মন খুব খারাপ।
কেন, কি হয়েছে?
মন খারাপ বলতে আমি চিন্তিত আসলে।
কি নিয়ে চিন্তিত?
আপনাকে জানেন না ওই যে আমার রাহাত, যে আমার ছোট ভাই, ও তো এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছে, অ্যাডমিশন অ্যাডমিশন দিবে সামনে।
হ্যাঁ হ্যাঁ, এইচএসসি পরীক্ষা দিচ্ছে, হ্যাঁ
তো পরীক্ষার মধ্যে ও অলরেডি এক দুইটা পরীক্ষা খারাপ করে ফেলছে। এখন এটা বাসায়ও বলে নাই, আমাকে বলছে, এই জন্য আমি চিন্তিত।
ওকে।
এখন বাসায় তো সবাই চায় ও মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং করবে, কিন্তু ও আমাকে যেটা বলছে ওর মেবি এ প্লাস মিস হয়ে যাইতে পারে। তো সেজন্য আমার খুব খারাপ লাগতেছে যে আব্বা আম্মা যখন এটা জানবে তখন তো আসলে একটা কষ্ট পাওয়া যাবে যে এটা সম্ভব না। তো বাস্তবতা হলো ও আর মেডিকেল ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিতে পারবে না। এখন ওকে আবার আমার মা বাবার স্বপ্ন মেডিকেল লাইনে ওকে পড়ানোর, এখন আমি খুব চিন্তিত। এত ছোটবেলা থেকে এই স্বপ্ন দেখছে মেডিকেলের, এখন আপু ওকে নিয়ে আমি কি করব এটা বুঝতেছি না একদম।
আরে চিন্তার কিসের? অনেকেই আছে যে জিপিএ ফাইভ কম, দেখা গেছে যে মেডিকেলের জন্য প্রিপারেশন নেওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে চান্স হয় না, তাদের জন্য কিন্তু আসলে সবচেয়ে ভালো একটা নার্সিং এর জন্য কিন্তু ভালো একটা অপশন আছে।
জি জি আপু। কিন্তু আপু এ তো ছেলে, নার্সিং এ তো মেয়েরা পড়ে,
ছেলে মেয়ে, সায়েন্স আর্টস কমার্স যে কেউ কিন্তু নার্সিং এ পরীক্ষা দিতে পারে।
তাই
হ্যাঁ, এটা অনেকেই জানে না,
বাংলাদেশের অনেক মানুষই তো এটা জানে না আপু, ইভেন আমার ভাইও তো জানে না এটা।
অনেকেই জানে না যে ছেলেরাও চান্স পায়।
ওর যে একটা সাদা এপ্রনের স্বপ্ন, সেটা তো তাহলে এই নার্সিং এর মাধ্যমে সে এখনো পূরণ করতে পারবে।
হ্যাঁ, এখনো পূরণ করতে পারবে।
আপু তাহলে ওকে প্রস্তুতি কোথায় নেওয়াইতে পারি আমি?
আচ্ছা, যদি সে যদি বাসা থেকে পড়তে চায়, হ্যাঁ, কারণ তাহলে বাসা থেকে যদি করতে চায় তাহলে অনলাইনে কিন্তু একটা ভালো একটা নার্সিং এর কোর্স আছে, বন্দি পাঠশালার নার্সিং ড্রিমার্সের টার্গেট নার্সিং কোর্স।
অবশ্যই আপু, সে ঢাকায় যাইতে পারবে না, আদরে মানুষ হয়েছে অনেক। প্লিজ আপু নামটা বলেন তো। আচ্ছা, এখানে আপু ক্লাস নিবে কারা, মানে ভালো তো?
এখানে দেশ সেরা, ঢাকার দেশ সেরা টিচাররা কিন্তু এখানে ক্লাস নেবে।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনি কাইন্ডলি আমাকে এখনই এই কোর্সের লিঙ্কটা দিয়ে দেন, আমি ওকে ফরওয়ার্ড করে দিই।
তোমাকে এখনই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ও লিঙ্কটাতে গেলেই ও কোর্সের সব ফিচার, কোর্সে কি কি দেওয়া হবে সবগুলো ও পেয়ে যাবে।
হ্যাঁ আপু, আপনি আমার যে কি পরিমাণ আমার এখন রিলিফ লাগতেছে যে,
এবং আমি তোমাকে বলি, আমার আমাদের অনেক স্টুডেন্ট, আমারই অনেক স্টুডেন্ট এবং ছেলে স্টুডেন্ট ঢাকা নার্সিং এ চান্স পাইছে, ঢাকা নার্সিং এ ডিএনসিতে ছেলে হয়ে চান্স পাইছে।
হ্যাঁ হুম, ঢাকা নার্সিং কলেজে। আপু আমি আর আমি আমি আর লেট করতে পারতেছি না, আমি এখনই আপনি আমি এক্ষুনি আপনি লিঙ্কটা দেন।
তাহলে বোঝো, তাহলে এখনই কিন্তু তুমি এখনই তোমাকে লিঙ্কটা দিচ্ছি, তুমি এখনই কিন্তু তুমি লিঙ্কের ভিতরে ঢুকে তোমার ভাইকে ভর্তি করা দিতে পারবা।
জি আপু, ঠিক আছে আপু, ধন্যবাদ।
ওকে।